বাংলাদেশের সবচেয়ে ধনী ত্রিশটি জেলা যশোর আশি শতাংশ লালমনিরহাট আশি শতাংশ শেপুর আশি দশমিক এক শতাংশ বরগুনা আশি দশমিক দুই শতাংশ জামালপুর একাশি দশমিক দুই শতাংশ কুষ্টিয়া বিরাশি শতাংশ সাতক্ষীরা বিরাশি দশমিক সাত শতাংশ নওগাঁ তিরাশি দশমিক আট শতাংশ সিলেট চৌরাশি শতাংশ ঘাগড়াঝুড়ি চৌরাশি দশমিক এক শতাংশ লক্ষ্মীপুর চৌরাশি দশমিক চার শতাংশ রাজশাহী চৌরাশি দশমিক পাঁচ শতাংশ জয়পুরহাট চৌরাশি দশমিক নয় শতাংশ নড়াইল পঁচাশি দশমিক এক শতাংশ রাঙামাটি পঁচাশি দশমিক সাত শতাংশ বাগেরহাট ছিয়াশি দশমিক তিন শতাংশ নারায়ণগঞ্জ ছিয়াশি দশমিক তিন শতাংশ কুমিল্লা ছিয়াশি দশমিক ছয় শতাংশ টাঙ্গাই ছিয়াশি দশমিক সাত শতাংশ পাবনা সাতাশি দশমিক নয় শতাংশ চট্টগ্রাম অষ্টআশি শতাংশ বগুড়া অষ্টআশি শতাংশ মুন্সীগঞ্জ অষ্টআশি দশমিক সাত শতাংশ সিরাজগঞ্জ ঊননব্বই দশমিক এক শতাংশ হবিগঞ্জ ঊননব্বই দশমিক এক শতাংশ ফেনী ঊননব্বই দশমিক পাঁচ শতাংশ খুলনা উননব্বই দশমিক আট শতাংশ মেহেরপুর নব্বই দশমিক দুই শতাংশ ঢাকা একানব্বই দশমিক চার শতাংশ নোয়াখালী তিরানব্বই দশমিক নয় শতাংশ